জগন্নাথ মন্দির দেখে কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো।
এর আগে তো তুমি আসোনি।
না।
এটা সার্থক নাকি দীঘা? তোমার কেমন লাগলো জগন্নাথ মন্দির?
দারুণ দারুণ, বাবার দর্শন পাবো ভাবতে পারিনি। 3 মিনিট।
3 মিনিট ছিল হাতে। আর পাকাতে তো আগে এসছে, আমি আর পাকাতে একসাথে এসেছি। তুলে দিন কেমন লাগলো?
জগন্নাথ চাইলে এরকম করেই দর্শন না হলে
নাহলে হতো না হয়তো।
3 মিনিট বাকি ছিল।
3 মিনিট বাকি ছিল বলো।
জগন্নাথ চাইলে এরমই দর্শন হয়।
বাপরে বাপ।
পুলিশেরা সাপোর্টও ইয়ে করেছে,
হ্যাঁ, এখানে দাঁড়া।
সমালোচনা না করে আর নাচ গান করা তো ভালো তার থেকে।
সুবিধা হবে।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, আর 3 মিনিট। রেডি সবাই? রেডি? আমার মা রেডি হয়নি তো? বাহ, জগন্নাথ এসে দেখা মিলবে কিনা জানি না। আমার মা আছে তো, রেডি হচ্ছে এখনো, বুঝতে পারছি না কি হবে। এত স্লো হলে হবে? বাবা দেবে, বাবা দেবে। চলো চলো চলো। বেলা হতে না হতেই একদম স্নান করছে ও, লাইট ফাইট দিয়ে ঝিঙ্কুনা করে একদম লাগছে আমাদের রিসর্টটা। হ্যাঁ বল, আমরা জগন্নাথ দেবের মন্দিরের সামনে যাচ্ছি, চলো।
দারুণ লাগছে।
এখন আমরা জগন্নাথ মন্দিরের দিকে ঢুকছি। বাবারা আসছে, আর আমি পড়ে গেছি মিডিল পোর্শনে। এদিকে মায়েরা সামনের দিকে, বাবারা পেছন দিকে। ও 5 মিনিট টাইম আছে, আর হাতে 5 মিনিট, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। জয় জগন্নাথ। ভেতরটাও কিন্তু সুন্দর করে দেখাচ্ছি তোমাদেরকে, খুব দারুণ, অসাধারণ। হাতে আছে 5 মিনিট। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, আর 3 মিনিট। জয় জগন্নাথ প্রেমান জয় জয়। মেন মন্দির, চলো। জগন্নাথ মন্দির দেখে কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো।
এর আগে তো তুমি আসোনি।
না।
এটা সার্থক নাকি দীঘা? তোমার কেমন লাগলো জগন্নাথ মন্দির?
দারুণ দারুণ, বাবার দর্শন পাবো ভাবতে পারিনি। 3 মিনিট।
3 মিনিট ছিল হাতে। আর পাকাতে তো আগে এসছে, আমি আর পাকাতে একসাথে এসেছি। তুলে দিন কেমন লাগলো?
জগন্নাথ চাইলে এরকম করেই দর্শন
নাহলে হতো না হয়তো।
3 মিনিট বাকি ছিল।
3 মিনিট বাকি ছিল বলো।
জগন্নাথ চাইলে এরমই দর্শন হয়।
বাপরে বাপ।
পুলিশেরা সাপোর্টও ইয়ে করেছে,
হ্যাঁ, এখানে দাঁড়াচ্ছি, এনে ভালোবাসা দিয়েছে না, অবশ্যই দারুণ। হ্যাঁ হ্যাঁ,
ওখানে ডাকছে তো কাকু কাকু, কাকিমা কাকিমা। ওইখানে তো তোমাকে দেখাচ্ছে ভেতরে যারা, আর ভেতরে ঢুকতে ঢুকতে ও কাকিমা।
সরালেও না আমাদের সামনে।
সরাইনি সরাইনি,
সামনে থেকে একবারও বলেনি চলে যাও।
চিনতে পেরে গেছে, তোমাদের চিনতে পেরে গেছে।
যাই হোক, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ঢুকতে ঢুকতে।
জগন্নাথ দেব আমাদের চিনতে পেরেছে।
কি হচ্ছে বুঝতে পারছি না, মনে হচ্ছে জন্মদিন কারোর, কেক দেখতে পাচ্ছি ওই দেখো।
তোলা যাবে
মায়ের অসাধারণ কয়েক ছবি তুলতেও পারে মা, কয়েক বছরের ছবি তুলে রাখবে মা অসাধারণভাবে। মায়ের একই রকম পোজ, ওয়াও, নতুন কিছু নেই।
তা মন্দিরে ঠাকুরের কাছে এসে একরকম পোজ দেবো না কি করবো?
কিন্তু ফটোগুলো পাবে কিনা সন্দেহ।
নাচবো নাচবো, নাচলাম তো ঠাকুরের কাছে।
হ্যাঁ, তুমি কি বলতে চাইছো যে অন্য সময় তুমি নাচো, তাই তো?
তা নাচই তো বটে, আমার তো নাচই ভাল লাগে, নাচ গান করে এসেছি নাচ।
ব্যাস, নিজেই যখন নিজের কথা বলে আমি আর কিছু বল,
তাই না দিদি বলে? দিদি নাচ গান ছোটবেলা থেকেই করে এসেছি, তো নাচ দেখি।
হ্যাঁ হ্যাঁ, নাচ গান অন্য সমালোচনা না করে আর নাচ গান করা তো ভালো তার থেকে।
হ্যাঁ বল।
দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে। একসাথে এখন আমরা মন্দির পরিদর্শন করে বেরোচ্ছি, কিন্তু আমার মাও আসছে, সবাই মিলে একসাথে বেরোয় পড়লাম। এরপরে আমরা একটু অন্য জায়গায় যাবো, মানে এখানকার যে বিচ আছে বিচের দিকে যাবো, কারণ দিদিরা সেরকমভাবে বিচ যায়নি দীঘাতে।
তারপর কিছু মানুষের ভালোবাসা পাওয়া গেল, তারা ছবি তুলছিল এবং অনেক ভালোবাসা দিচ্ছিল। Thank you so much প্রত্যেককে, অনেক ভালোবাসা।